কর্মীরা, মায়েরা, বোনেরা, দিদিরা, ভাইরা, আমরা সেদিন 24-এ নির্বাচনে আমরা শুধু জয়ী হলাম না, এই ভাঙড় থেকে 87,000 ভোটে জয়লাভ করলাম। এটাই ছিল সেদিন আমাদের সবচাইতে বড় পাওনা। আজকে যে সমস্ত গাদ্দাররা বলছে দলের সঙ্গে লোক নেই, শওকত মোল্লার সঙ্গে লোক নেই, তাহলে 2024 সালে 87,000 ভোটটা কারা দিয়েছিল ভাঙড় থেকে? আমরা 42,000 সস্তা ভোটে আইএসএফ থেকে এগিয়েছিলাম, আর 87,000 ভোটে বিজেপি থেকে এগিয়ে গিয়েছিলাম 2024 সালে। তার একটাই মাত্র কারণ ছিল, ভাঙড় থেকে দলের তোলাবাজ গুলোকে আমরা এখান থেকে ছুঁড়ে ফেলে দিয়েছিলাম, হিটলার গাদ্দারদের তাড়িয়ে দিয়েছিলাম। এটাই ছিল ভাঙড়ের মানুষের আশীর্বাদ। তারপরে 2024 সাল থেকে প্রতিটা মুহূর্তে গোটা ভাঙড় জুড়ে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীকে সংগঠিত করার চেষ্টা করেছি। 21 সালেও দলের কিছু গাদ্দার, 24 সালে দলের কিছু গাদ্দার, 21 সালে তো হারিয়ে দিয়েছিল, কিন্তু 24 সালে আর গাদ্দারি করে হারাতে পারেনি। কারণ ভাঙড় তৃণমূল কংগ্রেসের কর্মীরা অত্যাচারের কথা মনে পড়েছিল তাদের, যে নির্যাতন, যে যন্ত্রণা, যেভাবে মারধর, যেভাবে খুন খারাপি, এক ভয়ঙ্কর পরিস্থিতি এই ভাঙড়ের মাটিতে তৈরি করেছিল। তাই তো একেবারে বেওতা 2 থেকে শুরু করে ভাঙড় বিধানসভার যে 13টি অঞ্চল আছে, এই 13টি অঞ্চলকে সেদিন তারা তৃণমূল কংগ্রেসকে উপহার দিয়ে 13টার মধ্যে 9টা আমরা জিতেছিলাম, 4টে আইএসএফ জিতেছিল, কিন্তু তার লিডটা ছিল 87,000। এটাই ছিল আমাদের সবচাইতে বড় পাওনা। 2024-এর নির্বাচনের পরে আমরা কাজ করছি। যাদের 2023-এ দেখা যায়নি, যাদের 2024-এ দেখা যায়নি, আমাদের ছেলেদের যখন অত্যাচার করছে যাদের দেখা যায়নি, আমাদের যখন একটার পর একটা কেসে জড়ানোর জন্য কোটি কোটি টাকা খরচ করা হচ্ছে তখন যাদের দেখা যায়নি, আজকের আমরা লক্ষ্য করছি যে কেউ কেউ আবার ভাঙড়টাকে কিভাবে আইএসএফ এর হাতে তুলে দেওয়া যায়, কিভাবে বাজারটাকে গরম করা যায়, আজকে সেই চেষ্টা চক্রান্ত ষড়যন্ত্র করছে। আমরা শুধু এইটুকু বলি, যতই চেষ্টা করো না কেন ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেস জিতবে, আটকাবার ক্ষমতা তোমাদের নেই, এটা অন্তত মনে রাখা উচিত। গত পরশুদিন আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি দক্ষিণ 24 পরগনা এসেছিলেন। তিনি বলেছিলেন এই বাংলাতে 213টা সিট আমরা 21-এ জিতেছিলাম, 2026-এ তার একটা যদি একটা বাড়াতেই হবে আমাদের, এবং সেই একটা যদি বাড়ে, দক্ষিণ 24 পরগনার ভাঙড়ের সিটটাকে তৃণমূল কংগ্রেসকে বাড়াতে হবে। এটাই হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ। আমরা গণতান্ত্রিকভাবে আমরা লড়াই করতে চাই। আজকে যে আইএসএফ আছে, যারা ভোট চাইতে আসছে, একবার জিজ্ঞাসা করুন তো যে গত 5 বছরে কোন কাজটা ভাঙড়ের মাটিতে করেছে? এক ফুট রাস্তা করতে পেরেছে না, একটা কালভার্ট করতে পেরেছে না, একটা ব্রিজ করতে পেরেছে না, একটা স্কুল করতে পেরেছে না, পারেনি। কলেজ করতে পেরেছে না, পারেনি। একটা মাদ্রাসা করতে পেরেছে না, পারেনি। একটা কবরস্থানের প্রাচীরের জন্য টাকা বরাদ্দ করতে পেরেছে? একটা শ্মশানের জন্য টাকা বরাদ্দ করতে পেরেছে? গত 5 বছর ধরে গোটা ভাঙড়টাকে অনুন্নয়নের মধ্যে ঠেলে দিয়েছে। আজকে আমরা গর্ববোধ করি যে আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতায় এই ভাঙড় বিধানসভাতে আমরা 23-এর পর থেকে ধারাবাহিকভাবে কোথাও রাস্তা, কোথাও ব্রিজ, কোথাও কালভার্ট, বিভিন্নভাবে আমরা উন্নয়নটা করেছি। সাম্প্রতিককালে আপনারা খুশি হবেন যে ভাঙড় বিধানসভাতে 100 কোটি টাকার রাস্তা অনুমোদন করেছি। 65খানা রাস্তা এই ভাঙড় বিধানসভায়, তার মধ্যে আপনার বেওতা টিয়ে 5টা আছে। গোটা ভাঙড় বিধানসভায় যেখানে আপনি যাবেন, আপনি ঘটকপুকুরে যান, আপনি ভাঙড়ে যান, আপনি কাঠালিয়াতে যান, আপনি সোনপুরে যান, আপনি জামিরগাছি যান, আপনি পোলেরহাটে যান, আপনি পাকাপোলে যাবেন, আপনি গাবতলাতে যাবেন, আপনি সাতুলিয়াতে যাবেন, আপনি কচুয়াতে যাবেন, আপনি শানপুকুরে যাবেন, প্রত্যেকটা বাজারে আমরা স্ট্রিট লাইটের ব্যবস্থা করেছি। বাদ বাকি যেটা আছে, আমাদের হাতিশালা, আমাদের পাইকান, আমাদের ভোজেরহাট, আমাদের এই চত্বরে যে বাজারগুলো আছে, নির্বাচনের আগে আমরা প্রত্যেকটা বাজারে লাইটের ব্যবস্থা করব। এটা আমাদের চ্যালেঞ্জ। আজকের আমরা এখানে বলে যাচ্ছি। আজকে যে আইএসএফ ভোট চাইতে আসে তাদেরকে জিজ্ঞাসা করুন, আমি কদিন আগে শানপুকুরে বলেছিলাম 100 কোটি টাকার কাজ করব, ওর হিম্মত থাকে তো 5 কোটি টাকার কাজ করে দেখা। তুমি কেন পারবে না? তুমি তো অনেক প্রতিশ্রুতি দিয়েছিলে যে ভাঙড়ের সরকার টাকা দিক আর না দিক আমি কাজ করব। আমার প্রশ্ন হলো, ভাঙড় আজকে পিছিয়ে পড়বে কেন? ভাঙড়ে এত অনুন্নয়ন কেন? ভাঙড়ে কেন আমাদের রাজ্জাককে খুন করা হলো? কেন আমাদের মুসলিম ভাইকে খুন করা হলো? কেন আমাদের রাজু নস্কর তাকে খুন করা হলো? কেন রশিদ মোল্লাকে খুন করা হলো? এই প্রশ্ন আমরা করতে চাই।
তাই আমি আমার সহকর্মী তৃণমূল কংগ্রেসের কর্মীদের বলবো, আজকের এই বেওতা 2 নম্বর ব্লকে আপনাদের কৃতজ্ঞতা জানাই। আপনারা গত লোকসভা নির্বাচনে প্রায় 4000-এরও বেশি ভোটে লিড দিয়ে তৃণমূল কংগ্রেসকে জয়লাভ করিয়েছেন। এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। আজকের গোটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যখন বাংলাতে যখন বিশ্ব ইজতেমা হয়, সেখানে 15 কোটি টাকা যখন দেয়, তখন এই শুভেন্দু অধিকারীরা সমালোচনা করে। কিন্তু যখন কপিল মুনির আশ্রমে প্রতি বছর মেলায় কোটি কোটি টাকা খরচ হয়, এরা সে কথা বলে না। মমতা বন্দ্যোপাধ্যায় শুধু হিন্দুদের বা মুসলমানদের নয়, মমতা বন্দ্যোপাধ্যায় সব ধর্মের। আপনি কপিল মুনির আশ্রমে যাবেন, মমতা বন্দ্যোপাধ্যায় কোটি কোটি টাকা ব্যয় করে একদিকে কপিল মুনির আশ্রম, অন্যদিকে তার ইনফ্রাস্ট্রাকচার তৈরি করেছে। আপনি দক্ষিণেশ্বর কালীবাড়ি যান, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় মন্দিরকে কোটি কোটি টাকা দিয়েছেন। আপনি তারকেশ্বরে যাবেন, আপনি কালীঘাটে যাবেন, আপনি বিষ্ণুপুরে বড় কাছারির মন্দিরে যাবেন, গোটা বাংলায় বিভিন্ন মন্দিরে যেমন মমতা বন্দ্যোপাধ্যায় কোটি কোটি টাকা দিয়েছেন, তেমনি করে এই বাংলায় মুসলমানদের যে কবরস্থান, সেই কবরস্থানের কোটি কোটি টাকা সেখানে দিয়েছেন। মুসলমানদের ঈদগাহ মাঠের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কোটি কোটি টাকা দিয়েছেন। মুসলমানদের জন্য আজকের হজ টাওয়ার তিনি তৈরি করেছেন, তিন তিনটে হজ টাওয়ার। মুসলমানদের আলিয়া ইউনিভার্সিটি আজকে নিউ টাউনে আপনাদের একেবারে উঠোনে কাছেই সেখানে তৈরি করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী, জৈন, পার্সি সব ধর্মের মানুষের পাশে থেকে মমতা।